লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই রাজ্জাকের মতো আরো কত মার্ডার চাইছে, যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে। ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে, দেখো আমি ভাঙড় উপহার দিচ্ছি, মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে। কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাস কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন, জোরে বলতে হবে একমত কিনা? আমি প্রতিবাদ করছি অন্যায়ের অনলি। আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়ি বাড়িতে অ্যাটাকের প্রতিবাদ করছি অনলি। ওরা যে বলছে যে ইলেকশন এসছে আবার আখড়াতে কিছু নেতার দল করবে বলে হাই ভালুম ভালুম করছে, আমি সে লোক নই রে বাবা, আমি সে লোক নই। এই ভাঙড়ের সিপিএম এর বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে সিপিএম কে এখান থেকে হটিয়েছিলাম। আমার কোনো স্বার্থ ছিল না, সাধারণ মানুষের স্বার্থ দেখিয়েছিলাম, মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে, এখানে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে। ওর মতো লোক এখানে এসে গণতন্ত্র লুট করছে, সাধারণ মানুষের কথা ভাবে না।
যিনি অবজারভার, তানার নেতৃত্বে, তানার নির্দেশে ভাঙড়ে একটা গাছের পাতা নড়ে না। কেন? তিনি দ্বিতীয় খোদা। কেন? এর আগে আপনারা দেখেছেন একজন ওনার লোক, তিনি একজন বলেছে যে আমরা ভগবান বলে মানি শওকত মোল্লাকে, এই
সবাই দাবি করে
আল্লাহ।
আল্লাহ বলে মানি আমরা ক্যানিং পূর্বের যিনি নায়ক, তাই তিনি আল্লাহ বলে মানেন। তিনি এখন দাবি করছেন, খোদাই দাবি করছেন। আমরা জানি খোদাই দাবি করে কারা? কাফের। যারা কাফের, যারা একেবারে শেষ মানে সময়, একেবারে আমাদের বিচারের আগে মানুষ মারা গেলে কাফেররা নামে, তা সেই কাফের এখন মাঠে নেমেছে। তাই আমরা বলতে চাই যে যিনি ভাঙড়ে মানুষের শান্তি, উন্নয়ন, পরিষেবা দিতে ব্যর্থ, তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আপনারা জানবেন হাজারে হাজারে পূর্ণ তৃণমূল যারা আমার দু হাজার ছয় সালে জিতিয়েছিল, সেই সব ব্যক্তিরা বসে আছে, মনে দুঃখে তারা বসে রয়েছে।
সব বসে বসে দিয়েছে, বসিয়ে দিয়েছে। নতুন সমস্ত তাদের অচেনা লোক যারা দাবিদারি করতে পারবে তাদেরকে নিয়ে দল করছে।
কিছু নতুন সিপিএম এ কিছু
আপনারা বলছেন অবজারভার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তৃণমূলে অবজারভার মডেল চলে না, অবজারভার বলে কিছু নেই।
বললে কি করা যায়? আমি তো প্রথম দিন দু বছর আগে বলেছিলাম মাইনি।
এখন যদি কেউ দাবি করে, আমি এর আগে বলেছি দিয়ে এই অপদার্থ নির্লজ্জকে ভাঙড় থেকে দূর হটাতে হবে, এটা আমাদের দাবি।